কেন আপনারা চাপ দিচ্ছেন না? আপনাদের কাছে আমার প্রশ্ন, কেন চাপ দিচ্ছেন না? তাই বলেন। আপনারা কোনো ব্যবস্থা নিচ্ছেন না কেন? আমরা আর 10 মিনিট পরে অফিস খুলে দেবো, দিয়ে আপনাদের এই সরাসরি শিক্ষকের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন নেওয়া যাবে। সাপোর্ট করলে আপনাদের এই সমস্যা আছে। ছাত্রছাত্রী সবাই এখন।
আচ্ছা, যারা টাকা খাইছে সেটা তো আমি অস্বীকার করতেছি না, আমি তো তদন্ত করব, কিন্তু আমি এইটা বলতে পারি, এখানে আমি থাকতে আইন শৃঙ্খলা অবনতি হতে দেব না। আমি প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষককে আইন শৃঙ্খলা নষ্ট হতে পারে এই জন্য আমি এখান থেকে নিয়ে যাচ্ছি, তদন্ত কমিটি গঠন করে দিচ্ছি।
বাংলাদেশ সেনাবাহিনী সবসময় আপনাদের পাশে থাকছে, দেশের জনগণের পাশে থাকছে, বিপদে যে কোনো দুর্যোগ মুহূর্তে সবসময় পাশে থাকছে। আপনাদের এই পরিস্থিতিতে আপনারা অভিযোগ দিচ্ছেন, আমি ইউএনও স্যারকে নিয়ে আসছি সমাধান করানোর জন্য, সঠিকভাবে যাতে আপনারা সমাধান পান। যদি কোনো অন্যায় করে থাকে, যদি কোনো সমস্যা হয়ে থাকে, সেটা এটা পর্যালোচনা করে দেখবে, দেখার পর সঠিক তদন্ত করে এর ব্যবস্থা না হবে, আমরাও আপনাদের পাশে থাকবো। তা আপনারা উচ্ছৃঙ্খল অবস্থা তৈরি করতেছেন কেন? এই ক্রান্তি মুহূর্তে আপনি উচ্ছৃঙ্খল অবস্থা তৈরি করতেছেন কেন বলেন? আমি ইউএনও স্যারকে নিয়ে আসছি, এইটা সুষ্ঠু তদন্ত হবে। বাংলাদেশ সেনাবাহিনী আপনাদের পাশে থাকবে। আপনারা তো চাইলে পদত্যাগ, এরা একটা নিয়ম আছে, নিয়মের মধ্যে ব্যবস্থা হবে, আমরা পাশে আছি আপনাদেরও। আমি ইউএনও স্যারের সাথে আছি, আমরা বাংলাদেশ সেনাবাহিনী সবসময় সাথে থাকবে, ন্যায়ের পক্ষে থাকবে, ন্যায় হচ্ছে কিনা আমরা থাকবো। আপনারা বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, এখানে চিল্লাপাল্লা করবেন না, কোনো মিছিল করবেন না, আপনারা যার যার ঘরে ফিরে যান, ইনশাল্লাহ সুষ্ঠু একটা ব্যবস্থা হবে। আপনারা তো এই পরিবেশ তৈরি করতে পারেন না, ক্রান্তি মুহূর্তে এই পরিবেশ তৈরি করতে পারেন না। প্রধান শিক্ষক যদি অন্যায় করে তাহলে তার তো বিচার করতে হবে, তার তদন্ত করতে হবে। অন্যায় করলে ভাই মিছিল করবেন না, অন্যায় করলে তদন্ত করতে হবে তো নাকি? আপনারা কথা শুনুন, অন্যায় করলে তা তদন্ত করে বের করতে হবে তো, তারপর তার বিচার করবেন। আপনারা কেন শিক্ষাঙ্গন নষ্ট করতে চান এই বিশৃঙ্খলা করে? শিক্ষাঙ্গন কেন নষ্ট করতেন বিশৃঙ্খলা করে? তদন্ত করে দোষী সাব্যস্ত হলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। এবং বাংলাদেশ সেনাবাহিনী আপনাদের পাশে থাকবে, সবার পাশে থাকবে। আপনারা এই ব্যাপারে আর কোনো সমস্যা সৃষ্টি করবেন না।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আমাদের দাবি মানতে হবে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্রছাত্রী এখানে সরকারের অধিদপ্তর তারা যেটা বলেছেন সেটা মানতে পারেননি, তারা এক দফা নিয়ে এখানে গাড়ির সামনে বসে গেছেন। তারা বলছেন যে এক দফা এক দাবি প্রধান শিক্ষকের পদত্যাগ না হওয়া পর্যন্ত তারা এখান থেকে উঠবে না। এখানে খুব ভয়াবহ অবস্থা, আস্তে আস্তে রূপান্তরিত হচ্ছে যে এখানে সেনাবাহিনী কর্মকর্তারা আছেন, তাদের কথা মানছেন না। এবং এখানে ইউওনো সাহেব নিজে আসছিলেন, ইউওনো সাহেব নিজে আসছেন, ইউওনো সাহেব গাড়ির ভিতরে আছেন। তো এখানে ছাত্রছাত্রী তাদের সিদ্ধান্তে খুশি হননি এবং তারা আবারও আন্দোলনে বসে গেছেন, একদম গাড়ির সামনে বসে গেছেন। তারা বলছেন যে প্রয়োজনে গাড়ি আমাদের উপর দিয়ে নিয়ে যাওয়া হোক, আমরা জীবন দিয়ে দেবো, তারপরে আমরা যেটা বলছেন এটা আমরা মেনে নিতে পারবো না।
আপনাদের মধ্যে প্রধান কে?
তিনি আবারও নামছেন গাড়ি থেকে, ইউওনো সাহেব আবারও গাড়িতে নামছেন।